লাফাও একটু, লাফাও একটু, লাফাও। পিঠে পিঠে পিঠে।
তোমার বিছানাটা করো, কাঁথাটা পাতো। কি করছো? ওই কাঁথাটা পাতো, কাঁথাটা পাতো, ওই যে ওই কাঁথাটা পাতো। ওর হাতে কাঁথাটা দাও তো, আর দাও ওর হাতে কাঁথাটা দাও, দেখবে ও পেতে শুয়ে পড়বে। দাও। ওই না, ওই যে ওই যে ওই যে ওই যে দিয়েছে বাবা, এবার পাতো, ওখানে পাতো, পেতে শুয়ে পড়ো। হ্যাঁ, কোথায় দিলি ওটা?
আ আ
পড়ে না যায়। কি করছি? এক্ষুনি খাটের থেকে পড়তো। বাবার লাগবে কিন্তু।
ও।
দেখো দেখো দেখো, পড়বে কিন্তু, পড়বে কিন্তু, লাগবে, পড়বে আর লাগবে। এ সরে আয়, সরে আয়, আমার কাছে এসো, আমার কাছে এসো। তুমি ওঠো, তুমি ওঠো, ওঠো, ওকে ধরো। বলো না আর, নিজের টাল সামলাতে পারছে না।
পায়ের উপরে উঠতে তো, কোমরে উঠতে কিচ্ছু হবে না।
এখানে বস, এখানে বাবার কোমরটা একটু টিপে দাও। এই কোমরে বসো, কোমরটা ব্যথা হয়েছে, বসো। বসবা না? পায়ের কাছে গিয়ে কি করছিস তুই? হ্যাঁ, লাগবে লাগবে, টান দিও না, টান দিও না।
আহ! প্যান্ট খুলে প্যান্ট ধরে টানছে।
শোনো, এখানে বসো। অত দুষ্টুমি করলে হয়? এবার যাবে, এবার কোমরটা।
দাও দাও দাও, কোমরে দাও দাও দাও, ভালো লাগছে না, দাও।
বসো ওখানে। এই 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 বাবার পকেট থেকে টাকা বেরিয়েছে। কি করতে হয় ওই টাকাগুলো নিয়ে? হ্যাঁ, দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও। পড়বি পড়বি, এখানে বস। এবার ঘুমাতে হবে। কটা বাজে বলো তো? হ্যাঁ, তুমি কখন ঘুমাবে আর? এই দিদি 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 বাড়ি ঘুমাচ্ছে। তোমার মতো এত রাত পর্যন্ত কেউ জেগে থাকে না, কেউ না। দিচ্ছে না তো আমি কি করব? টাকা নিতে নেই, ছোটদের টাকা নিতে নেই হাতে। হুম। শোনো শোনো, তুমি আমার কাছে এসো, এই দেখো আমার হাতে, আমার হাতে এসো, এই যে এই যে এই যে, দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও। তুমি তাহলে এখানে শুয়ে শুয়ে পড়ো, তাহলে দেবো। শোও শোও, টাকাটা নিয়ে নাও ওর কাছ থেকে। হ্যাঁ, আমার নেই তাই দিলে আমাকে, তাই থাক। কি কি ওই ঘটে রাখতে হবে? পরে রাখবো, পরে রাখবো, পরে রাখবো। ওই যে ওই ঘরটায় রাখবো, ঠিক আছে।